প্রথমবার পর্ণার পাশে থেকে সুইটিকে দত্তবাড়ি থেকে বার করছে কৃষ্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সৃজন আর পর্ণা নিজেদেরকে বাঁচাতে তাড়াহুড়ো করে বাসে উঠে পড়ে। আর সুইটিও বা কম কিসের, সুইটি তো চেয়েই ছিল কলকাতায় যাবে, বিশেষ করে সৃজনের বাড়িতে। তারপর তাড়াহুড়ো করে সুইটিও বাসে উঠে পড়েছে। এরপর সুইটি বাসে উঠে পড়ে আর এক নাটক করতে শুরু করে। সুইটিকে দেখে বাস কন্ডাক্টর বলে, আরে তোমাকে তো চেনা চেনা লাগছে, তুমি তো রঘুনাথপুরের মেয়ে তাই না? না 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 না, এই বাসে তোমাকে নেওয়া যাবে না, নামো নামো বলছি। আর তখনই সুইটি ভয় পেয়ে যায় আর ভাবে এই মরেছে, এবার কি করে সামলাবো। পর্ণা তখন বলে, ও থাক না দাদা, আপনি চিন্তা করবেন না, ওর ভাড়াটা আমি দিয়ে দেবো। তখনই লোকটা বলে, কিন্তু এনাকে বিশ্বাস করবেন না, এই মেয়েগুলো ভীষণ সাংঘাতিক হয়। সুইটি তখন মনে মনে বলে, সাংঘাতিক হই আর যাই হই না কেন, বিয়ে তো হয়ে গেছে, আবার কি, কেউ চাইলেও আমাকে আর সৃজন দত্তের থেকে আলাদা করতে পারবে না। এবারেই হবে আসল মজা। আমি এমন নাটক করব যে পর্ণা ম্যাডাম বুঝতেই পারবে না কোনটা ঠিক আর কোনটা ভুল। তখনই বলতে থাকে এটাও যে ওদের গ্রামে সবাই হচ্ছে ঠক জোচ্চোর, কিন্তু পর্ণা সেটা বুঝতে পারেনি, কন্ডাক্টর পর্যন্ত বুঝে গেছে। তার জন্যই সুইটিকে বাস থেকে নামিয়ে দিতে চেয়েছিল। এর মধ্যেই বাসে তখন কথা বলতে থাকে আরেকজন লোক, ঈশার খবরদার, আর বলে, শুনুন ম্যাডাম, আপনাকে একটা খবর দেওয়ার রয়েছে, যেই খবরটা শুনলে আপনি চমকে যাবেন। আপনার ওই যে দেখতে বলেছিলেন যাদেরকে, সৃজন আর পর্ণা, ওদের সাথে একটা মেয়েও রয়েছে যার নাম সুইটি। সৃজন দত্তের সাথে ওই সুইটির আবার বিয়ে হয়ে গেছে। আর এটা শোনার পরেই ঈশা তো পুরো চমকে যায় আর বলে, কি বলছোটা কি, তোমাদের মাথা টাথা ঠিক আছে তো? আর তখনই তারা বলে, হ্যাঁ ম্যাডাম, মাথা তো একদমই ঠিক আছে, আর যা বলছি সেটা অক্ষরে অক্ষরে সত্যি। তখনই ঈশা বলে, এটা কি করে সম্ভব হলো? তখন সেই লোকটা বলে, কি করে সম্ভব হলো সেটা তো বলতে পারবো না, তবে সম্ভব হয়েছে। ওই যে সুইটির বাড়ির লোকজনরা ইচ্ছে করে একটা নাটকের মাধ্যমে সৃজন দত্তের হাত থেকে সুইটিকে সিঁদুর পরিয়ে দিয়েছে, আর সেই জন্যই তো এত সব কিছু। ঈশা তখন বলে, ঠিক আছে, তুমি বাকি খবরগুলোও আমাকে এইভাবেই দিতে থাকো। ঈশা তো শুনেই খুব খুশি হয়ে যায় আর ভাবে, এতদিনে একটা দারুণ সুখবর পেলাম। পর্ণা থাকতে কিনা সৃজনের বিয়ে হয়ে গেল অন্য কারোর সাথে, ভাবতেই কেমন যেন অবাক লাগছে। মানে এটা কি করে সম্ভব? হ্যাঁ, সৃজনের আশেপাশেই তো আমাকে ঘেঁষতে দিত না পর্ণা, আর নাকি বিয়েও হয়ে গেছে এখন একটা মেয়ের সাথে। পর্ণা, আমি আমার অস্ত্র পেয়ে গেছি, এবারে এই অস্ত্রকে দিয়েই কি করে খেলি সেটা ভালো করে দেখ। অন্যদিকে সৃজন পর্ণার সাথে কথা বলতে থাকে আর বলে, পর্ণা কি করি বলো তো, এখন কিছুই তো বুঝতে পারছি না। পর্ণা তখন বলে, আমিও তো ভাবছি সৃজন, ঝামেলাটা বেশ বড্ড বেশি জোরালো হয়ে গেছে। সৃজন তখন বলে, ও আমাদের একবার প্রাণ বাঁচিয়েছে, আমিও ওদের একবার প্রাণ বাঁচিয়ে দিলাম, ব্যাস তাহলেই তো হলো। এবার চলো আমরা এখান থেকে নেমে যাই, ও এখন ঘুমাচ্ছে, এরপর যেদিকে খুশি যাবে, আমাদের তাতে কিছুই যায় আসে না।
কিন্তু পর্ণা বলে, এটা কি করা ঠিক হবে সৃজন? সৃজন তখন বলে, সব ঠিক হবে, আমি এখান থেকে একটা ক্যাব বুক করে নিচ্ছি, তারপরে ওরা যা পারে করুক, চলো চলো চলো। এরপর যখনই নেমে গেছে সুইটি মনে মনে ভাবে, বাবা আমাকে রেখে চলে যাচ্ছে, অতই সহজ নাকি? অতটাও সহজ এখনও কিছু হয়ে পারেনি। আমি তো এখান থেকে সোজা আমার শ্বশুরবাড়িতেই যাব, দেখি আমাকে কে না নিয়ে যায়। পর্ণারা যখনই গাড়িতে উঠতে যাবে তখনই সুইটি পর্ণার পা ধরে বলে, ম্যাডাম ম্যাডাম আমি আর আমার গ্রামে ফিরতে পারবো না, আপনারা আমাকে ফেলে যাবেন না ম্যাডাম, আমি কি করবো, এই শহর কলকাতাতে আমি কিছুই চিনি না, আপনারা আমাকে বাঁচান ম্যাডাম। তখনই পর্ণার খারাপ লাগে। পর্ণা বলে, সৃজন ওকে এইভাবে রেখে যাওয়াটা কি ঠিক হচ্ছে? সৃজন বলে, তাহলে তুমি কি করবে পর্ণা, এই দায় তো আমি নিতে পারবো না, তাই না? পর্ণা তখন বলে, সে তো ঠিকই, তবে আমার মনে হয় ওকে আমাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে গিয়ে অন্য রকমের কিছু একটা চিন্তাভাবনা নেওয়া উচিত। সৃজন তখন বলে, ঠিক আছে, তুমি যখন বলছো আর কী বা বলতে পারি আমি, তোমার যেটা মনে হয় তুমি সেটাই করতে পারো। পর্ণা এরপরে নিয়ে যাচ্ছে সুইটিকে। সুইটি মনে মনে ভাবে, আমার সাথে পাল্লা দেওয়া অত সহজ না ম্যাডাম, আমাকে ফেলে আপনারা কোথায় বা যাবেন, আমাদেরকে তো নিয়েই যেতে হবে, আর আমি তো আমার শ্বশুর বাড়িতেই যাব, অন্য কোথাও না। পর্ণা তখন মনে মনে ভাবে, যোগু দাদা তুমি দেখো সব যেন ঠিক থাকে, কী যে করবো এই মেয়েটাকে বাড়িতে নিয়ে গিয়ে, বাড়ির সবার প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরেই রুচিরা বলে, এখনও তো সৃজন আর পর্ণা এলো না, এতক্ষণ সময় লাগার তো কথা না, সৃজন দত্ত এতক্ষণে তো চলে আসার কথা ছিল। এরপরে কৃষ্ণা বলে, এই যে রুচিরা, তোমার বান্ধবী কি বলেছে ফোন করে কখন আসছে বা কিছু? রুচিরা তখন বলে, না কাকিমা, আর তো সেভাবে কিছু কথা হয়নি, তবে হ্যাঁ বলছিল তো চলে আসবে বিকেল বিকেল, এতটা সময় লেগে গেল এখনও আসছে না, কিছুই বুঝতে পারছি না। তার মধ্যেই কান্না করতে থাকে পুটি আর বলে, এতটা সময় কেন লাগছে গো, এতক্ষণ তো আমার মা বাবার চলে আসার কথা। বলতে বলতে সৃজন আর পর্ণা চলে এসেছে। তখনই জেঠু বলে, ওই তো চলে এসেছে। এ কি সৃজন, তুই এরকম বর বেশে কোথায় গেছিলিস, কি হয়েছে বলতো, কিছুই তো বুঝতে পারছি না। তখনই পর্ণা বলে, আমি সবটা বুঝিয়ে বলছি জেঠু। তখনই কৃষ্ণা বলে, এ বাবু কী রে, উত্তর দিচ্ছিস না কেন, উত্তরটা দে, কি হয়েছেটা কি? তখনই রুচিরা বলে, তোর ফোন সুইচ অফ কেন পর্ণা, কতবার তোকে ফোন করেছি জানিস। এর মধ্যেই চলে এসেছে সুইটি। সুইটিকে দেখে তো অবাক হয়ে গেছে বাড়ির প্রত্যেকেই। জেঠু তখন বলে, এ কি, এই মহিলাটা আবার কে, কনে সাজে এসেছে, সৃজন বর বেশে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই পর্ণা বলে, জেঠু আমি সবটা বুঝিয়ে বলছি, আসলে সৃজনের সাথে যেটা হয়েছে অন্যায় হয়েছে। তখনই জেঠু বলে, কি কি যাত্রাপালা হয়েছে শুনি? তখন সৃজন বলে, যাত্রাপালাই বলতে পারো জেঠু, আমাকে ফাঁসিয়ে দিয়েছে, এক বিপদ থেকে বাঁচতে গিয়ে আর এক বিপদ ঘাড়ে এসে পড়েছে। এদিকে সুইটি দত্তবাড়িটা দেখতে থাকে আর বলে, বাবা কত বড় বাড়ি, আর নিশ্চয়ই ফ্যামিলিতেও অনেকেই আছে। এরপর সুইটিকে বলতে থাকে যে ও হলো সুইটি, ঈশার গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য আমরা ওদের গ্রামে ঢুকে পড়ি, ওই আমাদেরকে বাঁচিয়েছিল।
তারপরে যেটা হয়, আমি সকাল হতেই বেরিয়ে গেছিলাম গ্রামটা ঘুরে দেখব বলে, আর সেই সুযোগেই একটা বড় গণ্ডগোল করে ফেলেছে এই সুইটিরা। সৃজনের হাত থেকে এই সুইটির সিঁথিতে সিঁদুর উঠে গেছে। হিসাব মতন সুইটি এখন সৃজনের আরেক বউ। এই কথাটা শোনার পরে কৃষ্ণা তখন বলে, বাবু এসব কি শুনছি, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? সৃজন বলে, বিশ্বাস করো মা, আমি বুঝতে পারিনি এরকম কিছু হতে পারে। গণ্ডগোলটা যে ভালো লেভেলেরই হয়েছে সেটা তো তুমি বুঝতে পারছো। কেউ কি গণ্ডগোল নিজে বাঁধাতে চায় বলো? যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে। আমি ওকে বারবার বলেছিলাম এই বিয়ে আমি মানি না, কিন্তু ওইখানকার গ্রামবাসীরা এতটাই নাছোড়বান্দা যে আমাকে ছাড়তে চাইছিল না। বাধ্য হয়ে পর্ণাকে নিয়ে আর সুইটিকে নিয়ে আমি পালাতে বাধ্য হই। তখনই সবাই মিলে বলে, এইটা কী করে সম্ভব? পুটিও খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, বাবা এখন তাহলে কি হবে? অন্যদিকে সুইটির বাড়ির লোকজন তো খুবই খুশি আর বলে, এতক্ষণে নিশ্চয়ই সুইটির বরণও হয়ে গেছে। ভাবা যায় সত্যি সুইটির মাথায় যা বুদ্ধি না, সেটা আর বলার কথা না। কলকাতায় অত বড় বাড়ির বউ হয়ে গেছে ও এখন। এদিকে সুইটি এসে সবাইকে প্রণাম করতে গেলে আটকে দেয় সবাই। জেঠু তখন বলে, একদম না, একদম না। তখন কৃষ্ণা বলে, শোনো, তুমি এই বাড়ি থেকে এক্ষুনি বেরোবে, বুঝেছো? আর এখনই বেশ বোঝা যাচ্ছে যে কৃষ্ণা অন্য কোনো বিষয় না হোক, এই বিষয়ে কিন্তু অন্তত পর্ণার পাশেই রয়েছে আর সুইটিকে দত্ত বাড়ি থেকে বার করার চেষ্টা করছে।